নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি নিরামিষ একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কাঁচকলার কোপ্তাকারি। সবার প্রথমে আমি কাঁচকলা খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়ে ও সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। কাঁচকলা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, খোসা আমি হালকা করে ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর সেদ্ধ করে নিয়েছি। আর লাগছে মটর ডাল। আমি যেহেতু নিরামিষভাবে তৈরি করছি তাই আমি মটর ডাল দিয়ে তৈরি করছি। যদি আপনারা নিরামিষ নিরামিষের দিন তৈরি না করেন তাহলে অবশ্যই এই মটর ডালের পরিবর্তে মুসুর ডালও ব্যবহার করতে পারেন। ডাল আমি পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডাল আমি বেটে নেব, সামান্য পরিমাণে জল অ্যাড করে ডাল বেটে নেব। কলা আমি হাত দিয়ে এভাবে একটু ম্যাশ করে দেব। কলা আমি বেশ ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দেব দু চামচ মটর ডাল বাটা, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। বাইন্ডিংয়ের জন্য দু চামচ বেসন। আর লাগছে সামান্য পরিমাণে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে ডালের সাথেও একসাথে বেটে নিতে পারেন। আমার কাছে তৈরি করা ছিল তাই আমি এভাবে ব্যবহার করছি। আর লাগছে হাফ চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। আর লাগছে এক চামচের চার ভাগের এক ভাগ গরম মশলা পাউডার। অফ ক্যামেরায় আমি আরও হাফ চামচ মতো ভাজা মশলা অ্যাড করলাম।
মশলার সমস্ত উপকরণ দিয়ে ও ডাল বাটা দিয়ে কলা বেশ ভালো করে মেখে নেব। যদি প্রয়োজন হয় ময়দা অ্যাড করতে পারেন বা বেসনও অ্যাড করতে পারেন। কোপ্তার জন্য পুরোপুরি শেপ রেডি। এতে আমার আর ময়দা বা বেসনের অ্যাড করবার প্রয়োজন নেই। তেল হাতে নিয়ে কোপ্তার আকারে শেপ দিয়ে নেব। গোল করে এভাবে একটু চ্যাপটা শেপ দিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা কোপ্তা তৈরি করে নেব। কোপ্তা আমি তৈরি করে নিয়েছি। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। কোপ্তা ভাজবার জন্য বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। একসাথে বেশি ভাজবো না। আমার কড়াইতে যতটা জায়গা আমি সেই পরিমাণে করে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। আগে থেকে উল্টাবেন না, একটা সাইড যখন ভাজা হয়ে যাবে তখনই উল্টে দেবেন, না হলে কোপ্তা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
উল্টে পাল্টে কোপ্তা ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এই কোপ্তা আপনারা চাইলে গরম গরম ভাত ও ডালের সাথেও সার্ভ করতে পারেন। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছিলাম, কোপ্তাগুলো ভাজবো মিডিয়াম ফ্লেমে। কোপ্তা ভেজে নেওয়া তেল থেকে কিছুটা পরিমাণে তেল আমি উঠিয়ে রেখেছি। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। তেজপাতা আমি টুকরো করে নিয়েছি। পনেরো কুড়ি সেকেন্ড তেজপাতা জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। এখানে রয়েছে একটা বড় সাইজের টমেটো, আদা ও কাঁচা পাকা লঙ্কা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ ভাজা মশলা। মশলার সব উপকরণ বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেব মশলা ধোয়া জল। তিন চার মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। চার পাঁচ মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব কাঁচকলা। আমি এখানে কাঁচকলার কোপ্তাকারিতে কাঁচকলা অ্যাড করছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। মশলার সাথে কাঁচকলা বেশ ভালো করে মিক্সড করে দেব। তিন চার মিনিট মশলার সাথে কাঁচকলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আলু। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম।
আলু আমার সেদ্ধ করা বলে পরে অ্যাড করলাম। মশলার সাথে আলু ও কাঁচকলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। জলের পরিমাণটা, গ্রেভির পরিমাণটা একটু বেশি রাখবেন, কারণ ঠান্ডা হলে কোপ্তাগুলো অনেকটাই জল টেনে নেবে। কাঁচকলা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে কাঁচকলা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। আলু আমার সেদ্ধ করাই ছিল। দিয়ে দেব ভেজে রাখা কোপ্তা। কিছুটা পরিমাণে কোপ্তা আমার খাওয়া হয়ে গেছে। গ্রেভির সাথে কোপ্তা আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে তিন চার মিনিট কোপ্তা রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। গ্রেভির সাথে ভাজা মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এতে কোপ্তাকারিতে ভাজা মশলার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। রসুন পেঁয়াজ ছাড়া নিরামিষ কাঁচকলার কোপ্তাকারি রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।